আসসালামু আলাইকুম, আমার নাম বিজয় সূত্রধর, নবম এক, কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান ল্যাবে আপনাদের স্বাগতম। আজকে আমাদের পরীক্ষণের বিষয় হচ্ছে এসিড এবং ক্ষার বিক্রিয়া করে কীভাবে লবণ পানি উৎপন্ন করে এবং লিটমাস পেপারের মাধ্যমে তার পরীক্ষণ। প্রয়োজনীয় উপকরণ sodium hydroxide, hydrochloric acid, beaker, পানি, চামিচ, ড্রপার, চিমটা এবং লিটমাস পেপার। প্রথমে একটি বিকারের ভিতর কিছু পরিমাণ পানি দিয়ে দেব। তার ভিতর সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমরা দ্রবণটি প্রস্তুত করব। অপর একটি বিকারে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে নেব।
না না, বের করেছে, বিক্রিয়া করে যে গ্যাস উৎপন্ন হয় তা বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড।
এবার বাম হাত দিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিডটিকে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে দিয়ে দেব এবং ডান হাত ব্যবহার করে সেই দ্রবণটির ভিতরে মিশ্রিত মিশ্রণ করব। এখন এটার ভিতর যে লবণ ও পানি উৎপন্ন হয়েছে সেটি আমরা বোঝার বোঝার জন্য লিটমাস পেপার ব্যবহার করব। চিমটার সাহায্যে আমরা লাল লিটমাস পেপারটিকে দ্রবণটির ভিতর দেব। দেখা যাচ্ছে যে লাল লিটমাস পেপারের কোনো পরিবর্তন হচ্ছে না। অন্যদিকে নীল লিটমাস পেপারটিকেও আমরা দ্রবণটির ভিতরে দিব। এরপরে দেখা যাচ্ছে যে নীল লিটমাস পেপারেরও কোনো পরিবর্তন হচ্ছে না। সুতরাং যে এসিড ও ক্ষার বিক্রিয়া করে যে লবণ পানি উৎপন্ন হয় সেটি সম্পূর্ণ একটি নিরপেক্ষ যৌগ।